যে হিউজ স্টকের মধ্যে থেকে আমি কিন্তু আপনাদেরকে একটা একটা করে ভিডিও করে দিচ্ছি, সুবিধা হবে দূরে যারা আছেন। আর মাত্র 17 দিন সময় পাবেন, ঠিক আছে? 17 দিনের মধ্যে কিন্তু যারা এই যে এসে নিচ্ছে, ভিড় লেগে গেছে ওটা বাদ, কিন্তু যারা দূর থেকে নেবেন আসতে পারবেন তাদের জন্য বলছি, এই যে এই জুতাগুলো আপনারা পাবেন হচ্ছে অরিজিনাল লেদারে, খুব ভালো জেএমএ করেছে। এটা 39 হবে, 40 হবে, 41 হবে, আর হচ্ছে 39, 40, 41 হবে। একটা আছে মানে হচ্ছে যেটা 44 আছে, এই যে 44 আছে। তো এগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে, 44-এরটা আবার দূরের মানুষ নিলে আবার আরেক ব্যাগ দেয়, এটা আরেক সমস্যা। এটা আবার 44টা বাদ দিয়ে এসে নেন, ভালো হবে। এসে নেন, যেভাবে নেন 1300 টাকা, যেভাবে নেন 1300 টাকা এগুলো। এই যে এগুলো হচ্ছে আপনার আরও কিছু সাইজ আছে, আমি দেখাচ্ছি। এই যেমন এটার সাইজটা হচ্ছে কত, এটার সাইজটা এটা কত, 40, 40 একজন পেয়ে যাবে, ঠিক আছে, একজন পেয়ে যাবে 40। সুন্দর করে সাজায় রাখা হয়েছে এবং লেদারের কোয়ালিটি খুব ভালো। এই যে এটা 40, ঠিক আছে, এগুলো 40। আর ওখানে কি আছে এগুলো 43, এটাও 43, এটা 43, ঠিক আছে, 40 43 দুই জোড়া। আর এখান থেকে আপনারা দেখেন এখানে কিছু কিছু আছে, এই যে স্ক্রিনশট পাঠাই দেন। আর সাইজ আমার লেখাই আছে, আমি বলে দিচ্ছি, জাস্ট আমার ধরতে হবে না। এই যে এগুলো 39 40 হবে, এই দুইটা চকলেট কালারের বোব লেদারের মধ্যে। এটা হবে 40 39, এটা হবে 39, এটা 39, এটা 41। আর এটা হচ্ছে আপনার কত সাইজ পাওয়া যাবে এগুলো? ডক্টর সোল যেটা আছে, সাইজ আছে এগুলোর, তাই নাকি?
এগুলোর সাইজ আছে, এই দুইটার সাইজ আছে।
39, তারপরে 41 40 এগুলো হবে নাকি?
39-এর আলাদা আলাদা অনেক সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে।
তাহলে এগুলো হইলে এগুলো আপনার দেন 1300 টাকা ছেড়ে দেন, যাক কিছু সাইজ তো নতুন আসছে, এটা নতুন আসছে তো, তাহলে এটার সাথে তো আপনার 1300 টাকায় দেওয়া যাবে এটা?
হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা দিয়ে দেন 1300 টাকায় দেন, লস হোক সমস্যা নাই। এটা দুইটা বাসন, আরেকটা বাসন বের করেন, আরেকটা বের করেন। এই যে দুইটা বাসন আছে, এগুলো আপনাদের দিলাম 1300 টাকা একদম। আবার দামাদামি করার মতো এখানে কোনো সুযোগ নেই, 1300 টাকা। হ্যাঁ, দামাদামি করার কোনো সুযোগ হবে না, যা আছে তাই। খুব দারুণ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে এটা, এই যে এখানে উপরে কিছু আপার আছে, এগুলো দেখেন, এগুলো স্ক্রিনশট নেন। আর এখানে আছে সব এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া ভাঙাচোরা আছে। হ্যাঁ, এটা সাইজ কেমন হবে?
আর এটা হচ্ছে 40 আর 43।
40 আর 43। এটা দেখেন ডক্টর সোলের
আবার এটার ভিতরে আবার 40 হবে, একটু ডিফারেন্ট ডিজাইন হবে।
40 হবে এটা, এটুকু সাইজ বলে দেন এখন। এই যে 40 হবে, এগুলো ডক্টর সোলের খুবই সফট, বাঁকা করে দেখো তো, বাঁকা করে খুবই সফট, একদম মোমের মতো একদম গলে যাবে, ঠিক আছে, চরম কিন্তু টেকসই মজবুত, আরাম দৌড়াতে পারবেন। এখানে আরো কিছু আছে দেখা যায়, 39 43 এটা হবে, এটা 43, এটা 39, এটা 39, এটা 39, এটা হচ্ছে 40, এটা আবার 40। এগুলো আছে কত সাইজ হবে? এগুলো সাইজ কি 43 40?
এটা হচ্ছে 43, এটা 39-এর হবে।
43, 43, এটা 43, এটা 39, একটা আছে, এই যে একটা 39, এটা 39। এটা তো ভিডিওতে করে দিলাম, ভিড় লেগে গেছে প্রচুর মধ্যে, এখন দূর থেকে নেওয়ার সুবিধা। সাইজ হবে, শুধু অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আস্থা রাখবেন যে ভালো লেদার ছাড়া বিক্রি করছি না আমরা।
এই যে এটা 40,
এই যে এটা 40, এটা 40, এটা 40 পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you very much. এটা কত? 43, 43 এক জোড়া আছে, এক জোড়া। এই যে এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওরা ভালো তো তৈরি করে, Thank you. এই যে এটা হচ্ছে 43, একজন পাবেন 43, ডান। আর এখানে কিছু হাফ শু দেখতে পাচ্ছি, হাফ শুগুলো কত সাইজ হবে? এই হাফ শুগুলো তো খুব নাইস, 40, 41, 42 এরকম হবে।
40, 41।
হইলে পরে 1500 টাকার ভিতরে আপনার সব ডান। 1500 টাকা এগুলো, 1500 টাকা। এগুলো স্ক্রিনশট দেন। এই যে এগুলো সব আপনার 1300 টাকা ডান। এগুলো পিছনে যা আছে 1300 টাকা ডান। কারণ কোনটা লাগবে সেটা আমাকে একটু জানাই দেন, ঠিক আছে? জানাই দেন। এই ভিডিওটা আপনার জন্য করে দিলাম, এখান থেকে স্ক্রিনশট নেন। লেডিস বুট যা আছে সব এগুলো 1500 টাকা ডান, লেডিস বুট। হ্যাঁ, এই হচ্ছে এই পাঁচটা গ্যালারিটা আমি ক্লিয়ার করলাম। এখন আপনাদের লাগলে আপনারা শুধু স্ক্রিনশট দেবেন। এই যে এটা সাইজ দেখেন লেখা আছে। Okay, done, thank you very much. Promise Bazar সঙ্গে থাকুন, লাইক ফলো দিন। অফার এবং অফার, ডিসকাউন্ট এবং ডেডিকেটেড প্রাইস থাকবে আপনাদের জন্য। আপনাদের ভালোবাসায় সিক্ত Promise Bazar. সরাসরি চলে আসেন, প্রতিদিন সকাল 9টা থেকে খুলবে রাত 10টার মধ্যে।